Bubly কখনো সেটে এসে আমাকে প্যারা দেয় না। এত বড় নায়িকা, সে ক্যামেরা সালাম করে, আমার পায়ে ধরে সালাম করে সেটে ঢোকে। এগুলো শিক্ষা।
ভাইরে ভাই, গৌতম সাহা এবার বুবলিকে নিয়ে করলো সেই লেভেলের প্রশংসা এবং বুবলি তো এখন প্রশংসায় পঞ্চমুখী। কিন্তু ভিউয়ার্স, মাঝখানে অপু বিশ্বাসকে অপমান করে দিল কিন্তু গৌতম সাহা। ভিউয়ার্স, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। আমার চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ঢালিউড কিং বুবলিকে নিয়ে এবার প্রশংসা করলো গৌতম সাহা এবং বুবলিকে নিয়ে এর আগে কখনোই কাউকে শোনা যায়নি এরকম প্রশংসা করতে। গৌতম সাহা সুযোগ পেয়ে একটি ইন্টারভিউতে বলে দিল বুবলিকে নিয়ে অনেক অনেক কথা, যেখানে দেখা গিয়েছে সবই ছিল সব বুবলিকে নিয়ে প্রশংসা আর প্রশংসা, যা কিন্তু এর আগে অপু বিশ্বাসকে নিয়ে গৌতম সাহা সবসময় এরকম ধরনের প্রশংসা করত, কিন্তু এইবার তিনি অপু বিশ্বাসকে অপমান করে ইঙ্গিত দিয়ে বুবলিকে প্রশংসা করছে এবং এমন ধরনের প্রশংসা করছে যা কিন্তু দেখে বোঝাই যাচ্ছে অপু বিশ্বাসের সাথে তাদের যে সম্পর্কটা একদম বরাবরের মতো আসলেই নষ্ট হয়ে গিয়েছে। এই তো কিছুদিন আগেও দেখা গিয়েছিল অপু বিশ্বাসের জন্য কান্না করছিল গৌতম সাহা, যেন তার লাইফে আবারও ফিরে আসে তার বোন অপু বিশ্বাস। কিন্তু অপু বিশ্বাস তো আর তার লাইফে ব্যাক করছে না, যার কারণে সুযোগ পেয়ে হিংসায় জ্বলে পুড়ে এবার অপু বিশ্বাসকে বাদ দিয়ে বুবলিকে প্রশংসা করে অপু বিশ্বাসকে জ্বালানোর চেষ্টা করছে গৌতম সাহা। কিন্তু অপু বিশ্বাস তো এসব জ্বালাপোড়া দেখার তার কোনো টাইমই নাই। দেখা গিয়েছে গৌতম সাহা বুবলিকে নিয়ে প্রশংসা করছে, তিনি সেটে গেলে সবসময় অনেক কাজে গুরুত্ব দেয়, তাকে অনেক সালাম করে এবং তার পায়ে ধরে সালাম করে, সেটে সবসময় তিনি সালাম করে এবং এটা নাকি তার পারিবারিক শিক্ষা। তার পারিবারিক শিক্ষা অনেক ভালো, যার কারণে বুবলি তাকে এতটা প্রশংসা করে ও সম্মান করে, যেটা কিনা এর আগে অপু বিশ্বাস কখনোই করেনি গৌতম সাহাকে, এবং সরাসরি বলে দিল ক্যামেরার সামনে মন থেকে মন খুলে। ভিউয়ার্স, আপনাদের কাছে কি মনে হয় অপু বিশ্বাস আর গৌতম সাহা সম্পর্কে কি আদৌ আরও ঠিক হবে, নাকি বুবলির জন্য তাদের সম্পর্কটা পুরোই সারা জীবনের জন্য বাদ হয়ে রইল?